আমরা dubrajpur DSA sports association প্রতি বছরের ন্যায় এই বছরেও আমরা আজকের দিনে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা করলাম এবং এটি এবছর আমাদের 15তম বর্ষ। এবং প্রতি বছরের ন্যায় আমরা এবছরেও একটা সামাজিক বার্তা আমাদের পুরো শহরেরকে তুলে দিতে চাই এই পুজোর মাধ্যমে। এবং আমাদের এই যে বিষণ্ণতার সুর মা আসার আগেই আমরা চাই যে মা আসুক এবং সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে আবার নতুন করে মা সকলকে আশীর্বাদ করুক। এইভাবেই আমরা পুজোটাকে এই এবছর চালাতে চাই। আর কিছু বলবো?